SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
সারা দেশের সঙ্গে এ রাজ্যেও নির্বিঘ্নে ও শান্তিতে পালিত হল সোম ও মঙ্গলবার দুদিন ধরে ছট মহোৎসব। সোমবার বিকেলে কলকাতার দধিঘাটে হনুমান মন্দিরে পুজো দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলার অনেকগুলি ঘাটের ছট মহোৎসবের ভার্চুয়ালি উদ্বোধন করেন। এদিন বিকেলে হুগলির রিষড়া শ্রীরামপুর ঘাটেরও তিনি উদ্বোধন করেন। এছাড়াও হুগলির উত্তরপাড়া থেকে বাঁশবেড়িয়া পর্যন্ত শতাধিক গঙ্গার ঘাটে ঘাটেও পালিত হয় ছট পুজো। কোন্নগর বারো মন্দির, সাধুরঘাট, লোকনাথ ঘাট ও বিশালক্ষী ঘাটেও হাজার হাজার মানুষ অংশ নেন। অপরদিকে হুগলি জেলার সবচেয়ে বড় ছট পুজোর অনুষ্ঠান হয় রিষড়ায়। রিষড়া পৌরসভার পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি ছট মহোৎসবের অনুষ্ঠানটি লাইভ স্ক্রিনের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করা হয় প্রেম মন্দির ঘাটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়, রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান সহ পৌরসভা ও পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। পরে রিষড়া পৌরসভার পক্ষ থেকে লঞ্চে করে রিষড়ার প্রায় বারোটি ঘাটে নজরদারি চালান পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র সহ পৌরসভার কর্তা ব্যক্তিরা। পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র এদিন বলেন, বাংলা ও দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নিয়ে পরপর তিনবার ভার্চুয়ালি রিষড়া ছটের উদ্বোধন করেন। ওনাকে আমরা রিষড়া পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রণাম জানাই। আমরা ছটের জন্য পৌরসভা ও পুলিশ প্রশাসন যৌথভাবে সব রকম ব্যবস্থা রেখেছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। পাশাপাশি কোন্নগরেরও চারটি ঘাটে ছট পুজোর ব্যবস্থা করে কোন্নগর পৌরসভা। পৌরপ্রধান স্বপন দাস, কাউন্সিলর মোনালিসা নাগ, কে বেবি সহ অন্যান্য কাউন্সিলররাও ঘাটে ঘাটে এদিন দুপুর থেকে নজরদারি চালান। পৌরসভার মেডিকেল ক্যাম্প, গঙ্গা স্পিডবোট, নৌকো আলো সহ ছট যাত্রীদের জন্য সব ধরনের পরিষেবার ব্যবস্থা করে পৌরসভা। এমনকি ছট পুজো উপলক্ষে সাধুরঘাটও জয় শ্রী মহাকাল ট্রাস্টের সদস্যরাও ছট যাত্রীদের জন্য পানীয় জল ও চায়েরও ব্যবস্থা রাখে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
आज हमारा इधर से पूरा बंगाल में भी हमारा छठ पूजा होता है और हमारा दो दिन छुट्टी भी देता है हम हमारा सरकार, जैसे वो लोग अच्छा से छठ पूजा मनाए कि आज शाम को जैसे गंगा में आने होता है, कल सुबह में भी गंगा में आने होता है। हमारा इधर से दही घाट, कलकत्ता का जगन्नाथ घाट, काशीपुर राजबाड़ी घाट, हावड़ा में तेलकल घाट, नया मंदिर घाट, बाधा घाट, हुगली में रिसरा फेरी घाट, श्रीरामपुर में श्रीरामपुर राय घाट, चुचुरा में अन्नपूर्णा घाट, भद्रेश्वर में तेलेनीपाड़ा घाट, पश्चिम बर्धमान का आसनसोल में राम गुलाम सिंह तालाब और तापसी बाबा घाट, सिलीगुड़ी में निरंजन मल्लिक घाट और एक नंबर संतोषी घाट का छठ पूजा का भी वर्चुअल मैंने उद्घाटन किया है। हर पूजा में हर सांसद, एम एल ए, मेयर, जैसे सिलीगुड़ी में मेरे को मेयर है, हमारा इधर का एक घाट में हावड़ा में D G police West Bengal Rajiv Kumar ji ने है। ऐसे बहुत सारे घाट में बहुत सारे ऑर्गेनाइजर लोग हैं। मैं वो लोगों को बहुत बहुत बधाई देने चाहूँगी।
আমাদের জননেত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা আমাদের রাজ্যের, এবং তিনি যেভাবে এই মানে আজকে আমাদের তৃতীয় বছর ছট পুজোর তিনি ভার্চুয়ালি উদ্বোধন করলেন এবং আমাদের যা নির্দেশ এসছে, আমাদের রিষড়া পৌর এলাকায় যে কটা ঘাট আছে, আমরা সব ঘাটে যাতে কোনো অসুবিধে না হয়, যারা ছট মায়ের পুজো করতে ঘাটে যাবেন ওনাদের বিশেষ নজরদারি সহ আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো আমরা করছি। রাস্তাঘাট মেরামতি থেকে এক্সট্রা জল সাপ্লাই, এগুলো সবটাই আমরা নজর রেখেছি এবং আমরা ভার্চুয়ালি আমাদের জননেত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আজকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন।
নিরাপত্তার কি ব্যবস্থা রেখেছে?
নিরাপত্তার পুলিশ প্রশাসন খুবই সতর্ক এবং আমাদের মানে পুলিশ প্রশাসন খুবই, ওনারা যেভাবে মানে করেন অতুলনীয়। এটার ব্যাপারে আপনি পুলিশ প্রশাসনের কাছ থেকে জানতে পারবেন, খুবই অতুলনীয়। ওনারা আমাদের মানে আমরা শিউমারও রেখেছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, এগুলো আমরা রেখেছি। আমরা এখন লঞ্চে করে, ভেসেলে করে আমরা পুরো আমাদের রিষড়া পৌর এলাকার জুরিডিকশানে আমরা ঘুরবো, আমরা খেয়াল রাখবো যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এবং মেডিকেল টিম প্রত্যেক ঘাটে আছে, আমাদের প্রত্যেক ঘাটে স্বাস্থ্যকর্মীরা আছেন, ফার্স্ট এডের ব্যবস্থা আছে, সিসিটিভি আছে সহ সমস্ত রকমেরই ব্যবস্থা করা আছে।
বিভিন্ন ঘাট, সে লোকনাথ ঘাট বলুন বা বারো মন্দির, আমাদের হাতিরপুল ঘাট, বিভিন্ন যে ঘাটগুলো রয়েছে আমাদের ছট পুজো উপলক্ষে এখানে পৌরসভার তরফ থেকে সকাল থেকে যেভাবে প্রত্যেক বছর আমরা পরিষ্কার করি সে সমস্ত কিছু, তার সঙ্গে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে এবং যাতে এখানে ছট যারা ছট মায়ের যারা পুজো করছেন এবং তার সঙ্গে যারা আসছেন তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সমস্ত দিক দেখার জন্য এখানে আমাদের ভলেন্টিয়াররা রয়েছেন। এবং পৌরসভা থেকে প্রত্যেক বছর যা যা যেরকম দেখবেন আমাদের বারো মন্দিরে ওখানে আমাদের একটা হেলথ টিমও রাখা হয়েছে, যদি হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে পড়েন, কারণ অনেকেই থাকেন উপোস করে, তো এই পুজোটা যেহেতু তারা করেন, যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন তার জন্য সমস্ত ব্যবস্থা ওখানে রয়েছে। সার্বিকভাবে যা যা দরকার এই ধরনের এত বড় পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গতেই আমাদের এই ছট মায়ের পুজো উপলক্ষে প্রচুর মানুষ রয়েছেন যারা উপোস করে ছট মায়ের পুজো করেন, তাদের যাতে কোনো সমস্যা না হয়, যেমন পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে আমাদের কোন্নগরেও তার ব্যতিক্রম নয়। এবং প্রত্যেকটা ঘাটে আমাদের পৌরসভার কর্মচারীরা, আধিকারিকরা সবাই রয়েছেন। ইও স্যার থেকে শুরু করে আমাদের সমস্ত কর্মচারীরা কিন্তু আজকে রাস্তায় তারা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয়।
SRIJAN KHABAR BANGLA NEWS.